যুবদলের সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর হোসেন জাহাঙ্গীর, উপস্থিত আছে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোজাম্মেল হোসেন মিঠু, উপস্থিত আছে মহানগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সবুজ, তাঁতি দলের আহ্বায়ক আরমান হোসেন, শাহেদা আপা সহ সবার সভাপতি জনাব হোসেন মাস্টার সাহেব, অনেক প্রবীণ ব্যক্তিত্ব যার কথা এর আগে শাহেদা আপা বলেছেন আজকে, এবং উপস্থিত যারা আছেন আজকে 6 নম্বর ওয়ার্ডবাসী যারা আজকে এই প্রোগ্রামে আপনারা উপস্থিত হয়েছেন, আজকে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশে যে কর্মসূচি শুরু হয়েছে, সারা দেশে যে প্রচার প্রচারণা শুরু হয়েছে, আজকে ফরিদপুর জেলার বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা ভাইয়ের নেতৃত্বে আমরা এই 31 দফা ফরিদপুর সদর আসনে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। যার নেতৃত্বে আমরা সংগঠিত ছিলাম, যার নেতৃত্বে আমরা ফরিদপুরের এই ফ্যাসিস্ট বিরোধী সমস্ত লড়াই সংগ্রামে আমরা ছিলাম, যিনি আমাদের নেতা, যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, যিনি 46 বছর যাবৎ বিএনপির পথ প্রদর্শক হিসাবে ফরিদপুরে যিনি জনগণকে এই আন্দোলন লড়াই সংগ্রামে একীভূত করেছেন, যার নেতৃত্বে আমরা বিজয় এনেছি ফরিদপুরে, তিনি সেই বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা। আমরা।